আপনারা যারা 15 মাসের কিস্তিতে 11 ওয়ান হাইড্রাফেশিয়ালের মেশিন নিতে চান, লেজার মেশিন নিতে চান, কার্বন ফেশিয়ালের মেশিন নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। হাইড্রাফেশিয়ালের মেশিনও আপনারা 15 মাসের কিস্তিতে নিতে পারবেন এবং হচ্ছে কার্বন ফেশিয়ালের মেশিনটাও আপনারা 15 মাসের কিস্তিতে নিতে পারবেন। যারা বড় ডিভাইসগুলি নিতে চান সেক্ষেত্রে কিস্তিতে নিতে পারবেন, ছোট ডিভাইসগুলি না। তো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে আপনি হচ্ছে লেজারের সার্ভিসের যে প্রোডাক্টগুলি সবগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ট্যাটু মেশিন, ডক্টর পিন, আপনার হচ্ছে হেয়ার মাস্ক অ্যান্ড হচ্ছে ফেসিয়াল মাস্ক, টিনটিন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন, পার্লার ওনার আপুদের যাদের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে সব ধরনের প্রফেশনাল মেশিন রয়েছে আমাদের কাছে, খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলি, তাও আবার অথেন্টিক একদম প্রফেশনাল সব ধরনের মেশিনারিজগুলি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কোনো রকমের লোকাল এবং কম দামি প্রোডাক্ট নেই। যেই প্রোডাক্টগুলি পাবেন আপনি প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করতে পারবেন। যারা পার্লার ওনার আছেন, সার্ভিস দেওয়ার জন্য নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের শাখা রয়েছে খিলগাঁও তালতলা রোড, জোরপুকুর মোড়, মডেল হাই স্কুলের অপোজিট সাইডে। অবশ্যই এটা ঢাকাতে। আপনারা যারা এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে ভিজিট করতে পারেন, আসতে পারেন, এসে প্রোডাক্ট দেখে শিখে নিয়ে যেতে পারবেন। যারা যে প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টটা ব্যবহারের নিয়ম, ব্যবহার কিভাবে করতে হবে, সিস্টেম সব কিছু জেনে আমাদের এখান থেকে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চান সুন্দরবন কুরিয়ারে নিয়ে নিতে পারবেন। আমাদেরকে ফুল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আর যারা 15 মাসের কিস্তিতে প্রোডাক্ট নেবেন, বড় মেশিনগুলি নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। লোকেশনে এসে সেক্ষেত্রে আমাদের এখান থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে যেতে হবে। আপনারা ইন্টারেস্টেড হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন নম্বরে সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের এখানে এসে যোগাযোগ করে প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। Thank you so much.